প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজ একটি মাঠে দেখেন আকর্ষণীয় ভিডিও। আপনি মাঠে কিন্তু গরু খাইতেছে, দেখেন অনেক দূর থেকে ভিডিও করার জন্য আমরা আসছি। তো গাইস, আশা করি আপনাদের মাঝে ভিডিওটা অনেক ভালো লাগবে।
কি অবস্থা?
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন।
ভালো নি? তো গাইস, এটা আমার গরু, দেখেন আমার দেখে কিন্তু ভয় পাইছে। আপনাদের মাঝে অনেকই ভালো লাগবে আর কি। দেখেন, এই দেখেন অস্ট্রেলিয়ান গরু, জার্সি গাই, এটা বলে কি জার্সি গাই, আপনারা অনেকেই চেনেন এগুলো। দেখেন জার্সি গাই এইরকম দেখা যায় আর কি। এই দেখেন এই কিউট, এটা অনেক কিউট একটা বাছুর। এই দেখছেন, দেখছেন, দেখছেন বাছুরটা অনেক কিউট একটা বাছুর, অনেক একটা কিউট। ওই দেখেন ওর মা কিন্তু খাইতাছে, ও কিন্তু এই জায়গায় রয়েছে।
দেখেন গাইস, কি কিউট একটা বাচ্চা। আশা করি ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন।
দেখেন অনেক কিউট, ওর গাটা অনেক।
ধন্যবাদ।